চিকেন চাপ খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। তো বাসায় তৈরি করার ঝামেলার কারণে আমরা কিন্তু চিকেন চাপ বাসায় তৈরি করতে চাই নাই, রেস্টুরেন্টে গিয়েই খেয়ে থাকি সাধারণত। তো খুব সহজে আজকে বাসায় চিকেন চাপ তৈরি করব। এখানে আমি প্রায় দেড় কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে নিয়েছি এক্সট্রা পানিটা। এখন আমি এরকম একটা হ্যামারের সাহায্যে চিকেনটাকে খুব ভালো করে থেতো করে নেব। এরকম করে থেতো করে নিলে চিকেনটা সফট হয় এবং ভাজা হয় খুব তাড়াতাড়ি। এখন চিকেন ম্যারিনেট করার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো মরিচের বাটা দিয়ে দিলাম। আমি বাটা মরিচ খাই তাই বাটা মরিচটাই দিলাম, আপনারা গুঁড়ো মরিচ দিতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হাফ চামচের মতো টেস্টিং সল্ট দিলাম আর বাসায় তৈরি করা একটা মশলা দিলাম, এটা পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি চাপ বানালে বাসায় তৈরি করে মশলা তৈরি করে চাপটা তৈরি করে এখান থেকে তিন চা চামচ আমি মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে তারপরে এখানে দুই টুকরো লেবু, আনুমানিক প্রায় দুই চা চামচের মতো লেবুর রস হবে, এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে অ্যাড করে দেব তিন থেকে চার টেবিল চামচের মতো বেসন, দুই চামচের মতো কর্নফ্লাওয়ার আর একটা ডিম। কর্নফ্লাওয়ার আর ডিমটা দেওয়ার কারণ হচ্ছে চাপের যে উপরে যে কোটিংটা হবে, এই কোটিংটা যাতে খুব বেশি ক্রিস্পি হয়, তার কারণে এই কোটিংটা, তার কারণে এই ডিম আর কর্নফ্লাওয়ার দেওয়া। ডিম আর কর্নফ্লাওয়ার কিন্তু খুব ক্রিস্পি করে, এজন্য দিয়ে দিলাম। তারপরে এক এক করে মাংসগুলি মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। মেখে কমপক্ষে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, আর হাতে সময় থাকলে তিন থেকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সব মশলা চিকেনের ভিতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। আমি এখন চলে আসলাম দুই ঘন্টা পরে, দেখুন পানি ছেড়ে দিয়েছে, তার মানে ম্যারিনেট খুব ভালোভাবে হয়ে গেছে। এখন চুলায় একটা প্যানে তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে তারপরে নিয়ে আমি চিকেনটা এক এক করে দিয়ে মিডিয়াম আঁচে ভাজতে শুরু করব। হাই হিট দেওয়া যাবে না, দেখা যাবে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে, তাই মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই চিকেন চাপটা কিন্তু খেতে কোনো অংশেই দোকানের বা যে আমরা ক্যাফেতে খাই ওর এর চেয়ে কম স্বাদের হবে না। ওপরটা একদম ক্রিস্পি হয়, ভিতরে কিন্তু একদম জুসি হয়, খুবই ফ্লেভারফুল হয়। বাসায় যদি এই অল্প খরচে এবং খুবই সাধারণ মশলা দিয়ে আপনি চিকেন চাপ বানিয়ে নিতে পারেন, তাহলে রেস্টুরেন্টে কেন যাবেন? এই তো আমি এক এক করে কিন্তু সবগুলো চিকেন চাপ ভেজে নিচ্ছি। আর বাসায় তৈরি করলে কিন্তু খাবারটা একটু ট্রাস্টফুল থাকে, স্বাস্থ্যসম্মত থাকে এবং মন ভরে অনেকটা পরিমাণে খাওয়া যায়, তাই না? তো এখন আমার ভাজা শেষ। এখন আমি একটু রেস্টুরেন্ট স্টাইলে একটু পরিবেশন করে নিলাম, সস দিয়ে শসা দিয়ে পরিবেশন করে নিলাম। আমার হাজব্যান্ডের কিন্তু বরাবরই চিকেন চাপ ভীষণই পছন্দ। আমাদের বাসার মোটামুটি সবাই এটা খুব পছন্দ করে, আর আমার ছেলেটাও কিন্তু ইদানিং এটা খুব পছন্দ করছে। এই তো আমার তৈরি হয়ে গেল বাসায় খুবই মজাদার অল্প খরচে টেস্টি চিকেন চাপ। আপনারা কিন্তু চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এই চিকেন চাপটা দেখুন, চিকেনটা কিন্তু সফট হয়ে গেছে, জুসি ভিতরে আর উপরে ক্রিস্পি, দেখতে পাচ্ছেন দারুণ টেস্টি হয়, খুবই ফ্লেভারফুল। তো দেখা হবে অন্য কোনো আয়োজনে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।